স্টার্ট।
একটি নারকলেতে কটি দেবদেবীর বাস হয়, আর এই নারকলের মধ্যে কারা কারাই বা থাকে, আর এই নারকল গাছটির সৃষ্টি কোথা থেকে? একদিন ব্রহ্মাদেবের মনে খুব রাগ হলো। এই রাগের কারণে ব্রহ্মদেব বলল কি না যে একটি মানুষ সৃষ্টির গাছ তৈরি করো। তখন শ্রীহরি বিষ্ণু বললেন, মানুষের দ্বারা মানুষ সৃষ্টি হয়, আর তুমি একটি গাছ বানাবে, সে কিনা মানুষ সৃষ্টি করবে, তাহলে পৃথিবীতে তো এর খুবই খারাপ হবে। মানুষের দ্বারা মানুষ সৃষ্টি হয়ে যদি এত কিছু হয়ে থাকে, আর তার ফলে তুমি যদি মানুষ সৃষ্টি করার গাছ তৈরি করো, এতে পৃথিবীর আরও অবনতি হবে। এমনিতেই তো ব্রহ্মাদেব রাগান্বিত হয়ে রাগে পড়ে বলল যে মানুষ সৃষ্টির গাছ বানাবো। শ্রীহরি বিষ্ণুর কথা শুনে আরও রাগ হয়ে তখন সে রেগে মেগে ব্রহ্মলোকে গমন করল। ব্রহ্মলোকে গমন করে মানুষ সৃষ্টির গাছ বানাতে থাকলো। এরপরে আমাদের পালনকর্তা শ্রীহরি বিষ্ণু তখন কোনো দিকে কিছু না খুঁজে পেয়ে তখন আমাদের দেবাদিদেব মহাদেবের কাছে গেল। মহাদেবের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। খুলে বলবার পর মহাদেবকে বলল, হে দেবাদিদেব মহাদেব, এর কি কোনো সমাধান নেই? এর থেকে তুমি পৃথিবীকে বাঁচাও। তখন আমার দেবাদিদেব ধ্যানে মগ্ন ছিল। শ্রীহরি বিষ্ণুর কথা শোনবার পর ধ্যান থেকে জাগল। তারপরে শ্রীহরি বিষ্ণুর মুখ থেকে সমস্ত তার মুখের কথা শুনে তখন দেবাদিদেব মহাদেব চলল ব্রহ্মলোকে।
ব্রহ্মলোকে গিয়ে সেখানে তো ব্রহ্মাদেব মানুষ সৃষ্টির গাছ তৈরি করা আরম্ভ করছে। তখন দেবাদিদেব মহাদেব সেখানে গিয়ে ব্রহ্মাদেবকে জিজ্ঞেস করছে, হে ব্রহ্মদেব, তুমি কি করছো? ব্রহ্মদেব তখন বলল যে আমি মানুষ সৃষ্টির গাছ তৈরি করছি। এই একই কথা আবার দেবাদিদেব মহাদেব বলল যে তুমি কি করছো? ব্রহ্মাদেব আবারও উত্তর দিল যে আমি মানুষ সৃষ্টির গাছ তৈরি করছি। এইভাবে জিজ্ঞাসা করতে করতে ব্রহ্মাদেব রেগে শেষে মহাদেবকে বলল, তোমার মাথা তৈরি করছি। তখন দেবাদিদেব মহাদেব আবার তাকে জিজ্ঞাসা করলো, ব্রহ্মাদেব তুমি কি তৈরি করছো? ব্রহ্মাদেব আবারও বলল যে তোমার মাথা তৈরি করছি। তখন দেবাদিদেব মহাদেব তাকে আশীর্বাদ করলো যে যাও ব্রহ্মাদেব, তুমি যেখানে আমার মাথা সৃষ্টি করছো তবে তাই হোক, তুমি যাই বানাও সেটাই যেন আমার মাথা হয়। তখন ব্রহ্মাদেব তো আর মানুষ সৃষ্টির কাজ তৈরি করতে পারল না, শেষমেশ মহাদেবের দেবাদিদেব মহাদেবের মাথায় তৈরি করল। তখন আমাদের মা কালী বা পার্বতী বলো, দেবাদিদেব মহাদেবকে ছেড়ে তো কোনোদিন একা থাকতে পারে না। তাই বলল, হে প্রভু, তুমি যদি মাথাই হলে তাহলে আমি কোথায় যাব? আমারও তো একটা জায়গা স্থান দিতে হবে, তোমার ছাড়া তো আমি থাকতে পারবো না। তখন বলল, ঠিক আছে, তুমি যেকালে আমার বুকের ওপরে দাঁড়িয়ে রয়েছ তাহলে সেই রকমই আমার মাথার যে নারকেল, সেই নারকেলের তুমি শীষ হও, শীষ হয়ে মা কালী রূপে তুমি দাঁড়িয়ে থাকো। তখন মা কালী ওই ডাবের শীষ হয়েই দাঁড়িয়ে রইল।
আর যেসব মায়েরা বা বাবারা বা ভক্তরা আমাদের সিঁদুর দেয়া হয়, সিঁদুরটা ডাবে দেবে না, ডাবের শীষেতেই দেবে। কেননা ডাবের শীষেই মা কালীর বাস। আর সিঁদুরটা দিতে হলে সিঁদুরটা ডাবের ওপরে না দিয়ে সিঁদুরটা ডাবের শীষের ওপরে, সিঁদুরটা দিলে ডাবের শীষেতেই দেবে, আর সেটাই মা কালীর স্বরূপ। সিঁদুরটা মায়ের কপালেই থাকবে। বা যে বস্ত্র দেওয়া হয়, শাঁখা আর পলা নোয়া যেসব দেওয়া হয়, সেগুলো ডাবের শীষের মধ্যেই দেওয়া হয়। যেহেতু সেখানে মায়ের বাস, তাই মায়ের শাঁখা পলা সিঁদুর ডাবের শীষেতেই দেওয়া হয়। আর তারপরে যখন আমাদের গঙ্গা দেবী বলল যে পৃথিবীর বুকে তোমরা নতুন এক লীলার সৃষ্টি করতে যাচ্ছ, তাহলে আমিও তো প্রভু সেইখানে অংশগ্রহণ করতে চাই, তোমাদেরকে ছেড়ে তো আমি থাকতে পারবো না। তাই দেবাদিদেব মহাদেব বলল, তথাস্তু, তুমিও আমাদের সঙ্গে থাকবে। যে নারকেল বা ডাব ভিতরে যে জলটা থাকে, সেই জলটাই হলো মা গঙ্গার বাস, আর সেই জলেতেই গঙ্গার বাস। তারপর যে নারকলের গায়ে যে ছোবড়া থাকে, শক্ত আবরণ, সেই ছোবড়াটা সেও হলো কিনা আমাদের পবনদেব। এই পবন দেবী ছোবড়ার উপরে তখন বলল পবনদেব যে প্রভু, তোমরা পৃথিবীতে নতুন এক অংশলীলা করতে চলেছ, সেইখানে আমাকেও স্থান দাও। তখন দেবাদিদেব মহাদেব বলল, পবনদেব, তুমি তো খুব শক্তিশালী দেবতা, তাই তোমাকে এমন জায়গায় রাখতে হবে যে তোমার শক্তি দেখাতে পারো। তাই দেবাদিদেব মহাদেব তাকে আশীর্বাদ করলো আর বলল যে তুমি তাহলে আমার ছোবড়া হয়েই থাকো। যে ছোবড়া কিনা আমাদের জগন্নাথের রথের দড়ি হয়েছে, সেই দড়ি সবাই মিলে যে টানা হয় রথকে, সেই শক্তি দরকার হয়। তাই সেই ছোবড়া রূপেই আমাদের বরুণদেব সেইখানে পবনদেব সেই জায়গাতে সৃষ্টি হলো। তারপরে নারকলের ভিতর যে শক্ত অংশ, যে মালা বলা হয়, সেই মালাতে স্বয়ং যমরাজের বাস। তারপর যখন যে গাছের নারকেল গাছের যে পাতা হলো, সেই পাতায় মা লক্ষ্মী এসে বলল যে প্রভু, তবে আমারও একটা স্থান দাও, তোমরা পৃথিবীর বুকে লীলায় যাচ্ছ, তাহলে আমিও সেই জায়গায় একটা অংশ নিই। তখন দেবাদিদেব মহাদেব বলল, তথাস্তু, তুমি তাহলে এই নারকেলের পাতার মধ্যে থাকবে, যে পাতা কিনা পরে ঝাঁটার কাঠি রূপে ব্যবহার করা হয়। এমনিতে বলা হয়েছে ঝাঁটাতে মা লক্ষ্মীর বাস, তাই এই লক্ষ্মী এলো কোথা থেকে সেটাও জানতে পারলে এই নারকেলের পাতার মধ্যে এসে সৃষ্টি হলো। তারপর ব্রহ্মাদেব নিজের ভুল বুঝতে পেরে ব্রহ্মাদেব তখন বলল, তাহলে প্রভু সবাই যেখানে এই লীলায় অংশগ্রহণ করছে, তাহলে আমি যে ভুল করেছি সেই ভুলকে শোধরানোর জন্য আমাকেও তোমাদের সাথে একটা অংশ দাও। তখন দেবাদিদেব মহাদেব বলল, তথাস্তু, তাহলে তুমি এই নারকেল গাছ রূপে সৃষ্টি হও পৃথিবীর বুকে। তখন নারকেল গাছ রূপে ব্রহ্মাদেব সৃষ্টি হলো, আর নারকেল গাছটাই ব্রাহ্মণ স্বরূপ, আর নারকেল গাছই হলো ব্রহ্মা স্বরূপ। তখন নারকেল গাছটাও দাঁড়াবার একটা জায়গাও তো দিতে হবে। তাই পৃথিবীর বুকে ধরিত্রী মা যখন বলল, তাহলে প্রভু তোমরা যে যার এক একভাবে এক এক রকম সব লীলায় যাচ্ছ, তাহলে আমাকেও একটা স্থান দাও কোনো জায়গায়। তখন বলল, তুমি যেখানে ধরিত্রী মা, তাহলে তোমার গর্ভের উপরেই এই ব্রহ্মাদেব স্বয়ং নারকেল গাছ রূপে তোমার উপরেই দাঁড়াবে। আর এই যে নারকেলের মধ্যে যে জলটা রয়েছে, এই জলটাই প্রথম জল যখন কাটবে বা প্রসাদ হবে, এই জলটাই প্রথম কেউ পাবে না। এই জলটাই প্রথম জল তুমি ধরিত্রী মা তোমাকেই দেয়া হবে। যখন দেখবে ডাব কাটা হয়, ডাব কাটবার প্রথম কয়েক ফোঁটা ছিটিয়ে তুমি যতই ভালো করে কাটো না, কয়েক ফোঁটা এসে ধরিত্রীর বুকেই পড়বে। তাই এইভাবে নারকেল গাছ পৃথিবীর বুকে সৃষ্টি হলো, আর নারকেল গাছের মধ্যে কটি দেবদেবীর বাস, আর নারকেলের মধ্যে বা কটি দেবদেবীর বাস, সেটাও তোমরা জানতে পারবে।
তাহলে আমাদের ভক্ত মহারাজ কিভাবে নারকেল গাছের জন্ম, কোথায় কোন দেবী বসে, সেইগুলো আমাদের ভক্ত মহারাজ বলেছে, আপনারা শুনেছেন। আজকে সোমবার, আজকে পূজার দিন, তো আমাদেরকে একটু ফলো করবে, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। কারোর যদি কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার, আপনারা ফোন করুন, কমেন্ট করুন। আরও কিছু নিত্য নতুন আমাদের ভক্ত মহারাজের কাছ কাছ থেকে তথ্য নেব, আবার পাঠাবো। আপনারা আমাদেরকে ফলো করুন, দেখতে থাকুন। যদি কোনো ভুল ত্রুটি হয় সেগুলো আমাদেরকে বলুন। তো আজকে এই পর্যন্ত, আবার পরের সোমবার আবার নতুন কোনো টিপস নিয়ে আমরা আসবো আপনাদের সামনে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।